আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে জানবো তওবা সম্পর্কে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে রব, সবচেয়ে বড় নাফরমান বান্দা কে? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, এই যে সূর্য উদয়ের পর একটা লোক বের হবে, যে লোকটা তোমার সামনে দিয়ে বের হবে সে হবে সবচেয়ে বড় অপরাধী। আল্লাহকে আবার জিজ্ঞাসা করলেন, আর সবচেয়ে বড় ওলি কে? আল্লাহ পাক বললেন, সূর্য যখন অস্ত হবে, ডুবে যাবে, তোমার সামনে দিয়ে যে ব্যক্তি অতিবাহিত হবে, দেখবা সেই হলো সবচেয়ে বড় আল্লাহর ওলি। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন, অপেক্ষা রইলেন যে সূর্য উদয় হওয়ার পর কোন ব্যক্তি যায়। তো এক ব্যক্তি বের হইলেন হযরত মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে। ওই ব্যক্তির সাথে একটা বাচ্চা ছেলে ছিল। বাচ্চা তাকে জিজ্ঞাসা করলেন, বাবা আমরা এখন কোথায় যাচ্ছি? বাবা বললেন, আমরা এখন জঙ্গলে যাচ্ছি। বাচ্চা জিজ্ঞাসা করলেন, জঙ্গল কি সবচেয়ে বড়? বাবা বললেন, জঙ্গল বড় বটে, জঙ্গল বড়, কিন্তু জঙ্গলের চাইতে আরো বড় আছে। সন্তান জিজ্ঞাসা করলেন, জঙ্গলের চাইতে বড় কি আছে? তখন বাবা উত্তর দিলেন, জঙ্গলের চাইতে বড় আছে পাহাড়। সন্তান আবার জিজ্ঞাসা করলেন যে পাহাড়ের চেয়ে বড় আর কি আছে? বাবা উত্তর দিলেন, পাহাড়ের চেয়ে বড় রয়েছে বিশাল আকাশ। সন্তান আবার জিজ্ঞাসা করলেন যে বিশাল আকাশের চাইতে বড় আর কি আছে? তখন বাবা বললেন, বিশাল আকাশের চেয়ে বড় আছে আমার গুনাহ। বাবা বললেন যে এই বিশাল আকাশের চাইতে সবচেয়ে আরো বড় হলো আমার গুনাহ। এই কথা বলার পর সে পিতা সন্তানকে নিয়ে বাড়িতে ফিরলেন। সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্তে তিনি মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে অতিবাহিত হলেন। মুসা আলাইহিস সালাম দেখলেন, সকালে যে ব্যক্তি বের হয়েছে, বিকালে ওই ব্যক্তি মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে অতিবাহিত হলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব, আপনি তো বলেছেন যে সকালে যে তোমার সামনে দিয়ে বের হয়ে যাবে সে অপরাধী, আবার সূর্য ডোবার আগে যে তোমার সামনে দিয়ে ফিরে আসবে সে বড় ওলি হবে। তাহলে আমি দেখলাম একই ব্যক্তি আমার সামনে দিয়ে বের হলো, আবার আমার সামনে দিয়ে ভিতরে আসলো, সে কি একইভাবেই ওলি আর অপরাধী কিভাবে হলো? তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, সে যখন সকালে ফিরছে তখন সে বড় অপরাধী ছিল। সে ফিরার পর নিজের গুনাহ সম্পর্কে সে অনুতপ্ত হয়েছে। সে জানতে পারছে, বুঝতে পেরেছে যে আকাশের চাইতে, বিশাল আকাশের চাইতে তার গুনাহ আরো বেশি। সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে, আর তার অনুতপ্তটা আমার কাছে খুব পছন্দ হয়েছে বলেই আমি তাকে ক্ষমা করে দিয়ে আমি আমার ওলিদের খাতায় নাম লিখিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এজন্য ভাই, বান্দা যদি আল্লাহ তাআলার দরবারে তওবা করে, আল্লাহ তাআলা খুশি হন। কেমন খুশি হন? হাদিসে পাকের ভিতরে আছে, বান্দা যখন আল্লাহ তাআলার দরবারে তওবা করে, আল্লাহ এমন খুশি হন যে কোনো ব্যক্তির সবচেয়ে প্রিয় উট হারিয়ে গিয়েছে, এই উট মরুভূমির ভিতরে হারিয়ে যাওয়ার পর দীর্ঘ কয়েকদিন তালাশ করার পর যখন ওই ব্যক্তি তার উটকে পেয়ে যেমনটা খুশি হন, আল্লাহ তাআলা তার হারিয়ে যাওয়া বান্দা, যে বান্দা গুনাহ করতে করতে আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছে, যে বান্দা আল্লাহর হুকুম অমান্য করতে করতে আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছে, বলেছে বান্দা যখন তওবার মাধ্যমে যখন বান্দা নিজের ভুল বুঝতে পারে, বান্দা যখন নিজের গুনাহ সম্পর্কে জানতে পারে, নিজে অপরাধী এটা যখন সে জানতে পারে, আর যখন আল্লাহ তাআলার কাছে তওবা করে ক্ষমা চায়, সে যদি বলে আস্তাগফিরুল্লাহ অথবা বলে আল্লাহ আমি অপরাধী, আমি গুনাহগার, আমি তো গুনাহগার, আপনি তো ক্ষমাশীল, আপনি আমাকে ক্ষমা করেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হন এবং ওই বান্দাকে মাফ করে দেন। শুধু মাফ করেন এমনটা নয়, বরং আল্লাহ তাআলা খুশি হন যেমনটা উটের মালিক দীর্ঘদিন উট হারিয়ে যাওয়ার পর উট পেয়ে যতটা খুশি হন এর চেয়ে বেশি খুশি হন। অথবা হারানো সন্তান পেয়ে হারানো সন্তান পেয়ে মা যেমনটা খুশি হন, আল্লাহ তাআলা তার চাইতে আরো বেশি খুশি হন। এই জন্য আমরা গুনাহকে ছাড়তে হবে। আমাদের দুনিয়া মাকসাদ নয়, দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়, দুনিয়া আসল উদ্দেশ্য নয়, আখিরাত আমাদের আসল উদ্দেশ্য। আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা গুনাহ করেছি, আল্লাহ তাআলার দরবারে আমরা তওবা করতে হবে এবং সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে রব আমাকে সঠিক পথে পরিচালনা করুন। বলেছে যে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয় যে গুনাহ থেকে সে বাঁচবে যদি আল্লাহ।